শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকবা। আজকে যেহেতু দশমী, বাসন্তী পুজোর দশমী আজকে, তাই একটা বাংলা গান গেয়ে আপনাদের শোনাচ্ছি। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে যে বহুদূরে, মনে কেন এত কথা বলে। ও পাগল মোহন মন রে, মোহন কেন এত কথা বলে। ও পাগল মোহন মন রে, মোহন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। পাগল মন রে, মোহন কেন এত কথা বলে। ও পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন রে, মোহন কেন এত কথা বলে। আশি তলার শের হইলে চল্লিশের মন, মনে মনে এক নাই হলে মিলবে না ওজন। পাগল মন রে, মোহন কেন এত কথা বলে। তো বন্ধুরা, শুভ নমস্কার নেবেন, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ভালোবাসা অবিরাম।